Welcome back to my channel Sandhya eating food চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসো সবাই, লাইভে জয়েন করো একে একে, ফটাফট এসে চলে এসো। তো দেখো গাইস, আজ শুয়েই আসলাম লাইভে, বুঝতে পেরেছো? শুয়ে আসলাম, শুয়ে শুয়ে। তোমরা সবাই চলে এসো, একে জয়েন করো। হ্যালো, আর চাঁদপুর হয়েছি দেখেছো আমি? চাঁদপুরি আজ। মাঝে মাঝে জানো তো, মাঝে মাঝে তোমার এরকম চাঁদপুরি হতে বেশ ভালোই লাগে, তাই না? তোমার দু মাস আড়াই মাস বাদ দিয়ে তোমার এরকম চাঁদপুরি হয়েছি গাইস। আবার হবে এরকম, আবার তোমার এক মাস বাদ দিয়ে হবে চাঁদপুরি। মাঝে মাঝে তোমার চাঁদপুরি না হলে হয় না, জানো তো, তোমার চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। তো ওই জন্য তো মাঝে মাঝে চাঁদপুরি হতে হয়। চলে এসো সবাই, চলে এসো, ফটাফট জয়েন করো। এই যে যাও, সে দরকার নেই। হ্যালো, MD Firdous Mia, hi hello MD, like করে দাও। কেমন আছো সবাই, সবাই জানাও আগে, ঠিক আছে? সবাই কেমন আছো জানো, আর বাড়ির সবাই কেমন আছে জানাও। মামনি ওরফে সোনামণি, কংগ্রাচুলেশনস, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হোক আপন। Thank you so much Mamoni, thank you, thank you. LV join করার জন্য সবাইকে thank you so much. MD Ali hi hello. Samin Ali ও বৌদি you are so, thank you so much. MD Ali ভালো বলো, হ্যাঁ বলো, সবাই কেমন আছো বলো। আর সবাই লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা এলভিতে তুমি রয়েছো এই মুহূর্তে, তোমরা সবাই লাইক করে দাও, সবাইকে thank you so much. Mamoni ও 2 নাম্বার লাইক দিলাম, thank you Mamoni. Jannat 786 O V, thank you. MD Ali, where are you live from? Gujarat. Binoy Das, okay thank you. Mamoni আপু বাসা কোথায়? মুর্শিদাবাদ। জোসে লাভুমকাল, hello, like done, thank you so much. তোমরা যারা যারা এলবিতে জয়েন করে আছো এই মুহূর্তে সবাই লাইক করে দাও। হ্যালো এমডি আলী, আপনি তাই জানি না কেন দাদা ভাই, কেন জানি না। Hello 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 Sandip gaming YT. Mamoni এই সুন্দর ভুবনে সুন্দর তোমার জীবন তোমার পুরনো হোক, প্রতি স্বপ্ন। Thank you so much, thank you. লিখন ভাই, আমি তোমাকে একটা কথা বলতে যাচ্ছি। আমার লিখন লাইক করে দাও। সন্দীপ গেমিং, লিগন ভাই, আপনি কিসের লাইভ করেন? এখন আমি ইউটিউবে করছি, ফেসবুকে করব পরে। মৃত্যুঞ্জয় কুণ্ডগল piggy beautiful position, thank you so much, thank you. Subscribe, thank you so much. My nose no beautiful uncle, bad nose, my bad nose, blunt nose, my blunt nose, blunt. Josh nice, thank you so much. তোমরা সবাই একই কমেন্ট কেন বারবার করছো কে বলো তো? দেখো ওই তোমরা যে যে হোক, যে নিশ্চয় জানছো যে একটা কমেন্ট বারবার করছো, তো দেখো তার কমেন্ট শো করছে না, ঠিক আছে? একদম রিভিউ থেকে অটোমেটিক ডিলিট করে দিচ্ছে, আমি কিন্তু একদম দেখতে পাচ্ছি না। যাই হোক আমি দেখতে পাচ্ছি যে রিভিউ কন্টেন্ট, ঠিক আছে? তোমরা একই কমেন্ট বারবার করো না, দেখো আমি দেখতে পাচ্ছি না তোমাদের কমেন্ট, আমি তো কিন্তু বুঝতে পারছি এখান থেকে অটোমেটিক ইউটিউব থেকে ডিলিট করে দেবে তোমরা একই কমেন্ট যদি বারবার একই করো।
Do it zoom camera, zoom camera হবে না এখন, ঠিক আছে? এলভিতে আছে তো ওই জন্য ভিডিও করলে সে জুম ক্যামেরা হয়, কিন্তু এলভিতে অবস্থাতে জুম ক্যামেরা হয় না। Nicely, thank you, thank you. WhatsApp number আমার কাছে মোবাইল থাকে না গো, ঠিক আছে? তো শুধুমাত্র তোমাদের জন্য আমাকে একটা সিম কিনতে হবে নতুন করে, জানো, ঠিক আছে? একটা বড় ফোন নেবো পুরোনো, আর তোমাদের জন্য একটা সিম নেবো, ঠিক আছে? দেখো ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে অনেকজন তোমরা নাম্বার চাইছো, তো তোমাদের জন্য একটা এক্সট্রা মানে সিমটা নেবো, সেটা শুধু নাম্বারটা শুধু তোমাদেরই দেবো, ঠিক আছে? তোমরা যারা কিছু বলবে বলবে, ফোন করবে, ভিডিও কল করবে, ঠিক আছে? কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে মোবাইল তো থাকে না, ঠিক আছে? আমার ধরো একটা ধরো মোবাইল, ঠিক আছে, একটাই মোবাইল। তখন আমি যখন লাইভ করে ধরো ভিডিও বানাই তখন আমাকে দেয়, তারপর থেকে অন্য বাকিটুকু সময় নিয়ে নেয়, ঠিক আছে? কিন্তু আমি দেখো ভিডিও এডিট করে না কিছু ধরো করতে পারি না, ধরো ভিডিও ছাড়ে আমি শুধু ভিডিওটা করা মাত্র আমার কাজ, ঠিক আছে? ভিডিওটা ছাড়া কে লেখা আমি তো কিছু পারি না, ঠিক আছে? ওই জন্য তো মোবাইলটা আমার থাকে না আমার কাছে। হ্যালো, thank you Sandeep, তাই thank you লিখন ভাই, thank you. তোমাদের বাড়ি কোথায় বলো তো একবার? Thank you.
বাংলাদেশ গো, ঢাকাতে থাকি। বাংলাদেশ।
চমকাচ্ছ না বাংলাদেশে
আর বলো।
বাংলাদেশে চমকাচ্ছ না।
হ্যালো, কই সব আমার প্রিয় বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। দেখতে পাচ্ছ না বলো? বলো কত কষ্ট করে আমি এলবিতে আসি জানো, শুধুমাত্র তোমাদের জন্য। এসো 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 এসো। কই দুষ্টু মিষ্টু, চলে এসো সবাই। দেরি করলে হয় বলো তো, শীতের রাত বুঝতে পারছো আর কি, মেলা রাত করে লাভ আছে তাই না? যত তাড়াতাড়ি তোমার ঢুকতে পারবো তাই না? হ্যালো, আমি তোমাদের এমডি ফিরদৌস মিয়া। দেখে ফোনটা না বললে তো ফোন দেওয়া হয়নি জীবনে। তোমার
আমি দেখছি তাকে লাইক করে দিই, তাকে সব নষ্ট। আমি কি করছিলাম? আমি লাইক করছিলাম।
এসো সবাই, এসো এসো এসো।
হ্যাঁ, এসো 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 এসো। এসেছি এসেছি।
কই গো সোনা বন্ধুরা, সবাই চলে গেছো নাকি তোমরা? এসো, এসেছি ভালো, লাইক করে দাও।
লাইক করছি।
হ্যালো, লাইক করলে আবার কি দিতে হয়? এলবিতে থাকো, আমি যতক্ষণ আছি ততক্ষণ। কিছু তো দাও, কি দেবো? দেওয়ার মতো কিছু নাই, শুধু ভালোবাসা দেবো, ঠিক আছে?
বাবা।
হ্যালো,
মশা খেয়েছে?
উচ্চারণ করছি না রে। হ্যালো, তোমরা ছজন আছো, কিছু তো বলো, ওটা কি? হুম, আমার সাথে তুমি ঘুমাবে তাই? दीपक बिराजदार, राधे राधे भाभी जी, आप और आपके परिवार के जाने वाले हैं नववर्ष के तो शुभकामनाएं। Thank you, thank you so much. তোমাকে ও বাবা, তা আমাকে খেয়ে নেবে, তোমাকে লাইভ করবে কে? তোমাদের সঙ্গে লাইভে দেখা করতে আসবে কে? আমাকে যদি খেয়ে ফেলবে তা? হ্যাঁ বলো, লাইভে করবে কে? তোমাদের সঙ্গে ভিডিও দেবে কে? এলবি দেবে আসবে কে? তোমাদের সঙ্গে কত গপ্প করবে কে বলো তো? হাঁসের ডিমগুলো তুমি একবারে সব ডিম খেয়ে নেবে নাকি? হ্যাঁ, হাঁসটা থাকলে তত তোমরা ডিমটা একটা করে প্রতিদিন খেতে পাবে, ঠিক আছে? হাঁসটা যদি খেয়ে ফেলো তবে ডিমগুলো কি করে খাবে, তাই না?
তোমাকে কি করতেছে এখন? এই শুয়ে আছি আমি। কই কই সবাই চলে গেছে নাকি? হ্যালো, ঘুমামু এখন ঘুমাবে? এখন তো কটা বাজে তোমার? এখন তোমার 8টা বাজে, তো 3 মিনিট বাকি রয়েছে। এক্ষুনি ঘুমিয়ে পড়বে 8টা না বাজতে? মা, এখন ঘুমালে তুমি সারা রাত ঘুমাতে পারবে এতক্ষণ? 8টা বাজে, 8টার সময় ঘুমিয়ে পড়বে। বৌদি কেমন আছো বলো? দাদা কেমন আছে? দাদা ভালো আছে, আমিও ভালো আছি। ঘুমাবো, ঠিক আছে, ঘুমাও। হ্যালো, হ্যালো, তোমাকে কি তোমরা কি গো, কি করবো তোমার দেখা, আমি উঠে দাঁড়াচ্ছি, ঠিক আছে? শুধু তাকিয়ে থাকো, দেখো দেখো আমি উঠে পড়লাম, ঠিক আছে? দেখো, বিশ্বাস করেছো আমি শুয়ে আছি, ওই জন্য আসে যাবো। তোমরা কি গো, দেখো, ঠিক আছে, দাঁড়াও আমি সেলফি স্টিকটা নিই, ঠিক আছে? এটা বড় করে দাঁড়াও। তোমরা সত্যি কি করছে কি করছে তোমাদের সামনে, কি করবে কি করবে না? দেখো এবার কি করছে কি করছে বলো এবার দেখি। এই দেখো এবার স্টিকে লাগালাম, বলো কিছু তো দাও, কি দেবো কি দেবো বলো। দেখো কিরকম চাঁদপুরে হয়েছে, দেখেছো? অনেকটা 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 মাথায় তেল দিয়েছি জানো, কারণ মাথাটা অনেক পরিমাণে ঘুরছিল আজকে জানো, মাথা যন্ত্রণা, মাথা ঘুরছিল, ওই জন্য কতটা নারকেল তেল দিয়ে আগে এরকম করে এরকম করে আচ্ছা করে মালিশ করে যাই স্নানের সময় 12টার সময়। মাথাটা পুরো একদম শীতল হয়ে গেছে আজকে জানো, তাই জন্য একদম চাঁদপুরে হয়ে গেছে আজকে। কিন্তু তোমরা কেউ চিনতে পারছো? নিশ্চয়ই কেউ কেউ চিনতে পারো না আমাকে, তাই না? বলো। এই মা আমার কভারটা আমি নিচে রেখেছি, এই আমার মোবাইলের কভারটা কেমন লাগে জানিও তো, ঠিক আছে? দেখো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আর বলো কে কে আছো এলবি জয়েন করে, কে কে আছো বলো। সন্দীপ তোমাকে কি মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে। একটা খারাপ কথা বলি কি?
খারাপ কথা বলিস।
তোমরা যারা এলবিতে জয়েন করেছো, ঠিক আছে, সবাই লাইক করে দিয়েছো?
এটা কমপ্লিট হলো, কমপ্লিট।
25। সাগর কোথায় ছিলে এতক্ষণ? Thank you so much, LB join করেছো। এতক্ষণ কোথায়, এখন আসলে ডিউটি থেকে? আজ কি খেয়েছো দুপুরে? বিরিয়ানি নিশ্চয়। রাতে কার পালা রান্না করার? ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। কি ব্যাপার সাগর, তুমি যে কমেন্ট করছো, তো দেখো আমার ওই মোবাইলে যাচ্ছে না, দেখো এই মোবাইলটা যেটা আছি এটাই সে দেখো, এই দেখো তোমার এটা দেখা যাচ্ছে, কিন্তু ওইটা দেখা যাচ্ছে না কেন? এই এখন ডিউটি থেকে আসলে তুমি যে বলো যে ওটি হয় না, আবার এত দেরি, 8টা বাজছে এখন, প্রতিদিন কটার সময় আসো?
অসুবিধা আছে, ওই জন্যই তো কিছু বলতে
কেটে দাও, কেটে দাও। আমি কমেন্ট করবো।
কিসে?
তোর মাকে কর।
তো চলো, টাটা।